দর্শক, ঢাকা ইউনিভার্সিটির শিবির সেক্রেটারি গতকালকে যে সংবাদ সম্মেলন করেছেন, যে ব্রিফ করেছেন, সেটা একটি ইতিহাস। শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত প্রায় 5 দশক অতিক্রম করেছেন, কিন্তু ঢাকা ভার্সিটি শাখার শিবির সেক্রেটারি এতগুলো সাংবাদিকদের সামনে, এতগুলো ক্যামেরা এবং মাইক্রোফোনের সামনে যে এইভাবে সুন্দরভাবে ব্রিফ করেছেন, এরকম কোনো নজির নাই। 1977 সালের 6 ফেব্রুয়ারি মাত্র ছয়জন ছাত্র নেতার সমন্বয়ে মীর কাসেম আলী মিন্টু ভাইয়ের আগমনে নেতৃত্বে এই ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয় ঢাকা ভার্সিটির কেন্দ্রীয় জামে মসজিদে। শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত এত সুন্দরভাবে কোনো সংবাদ সম্মেলনে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন, স্মার্টলি প্রেজেন্টেশন, আমার নজরে এটাই বেস্ট। তো আর যাই হোক, শিবিরের এই যে স্মার্টলি ফিরে আসা, অনেকেই এটাকে নেগেটিভভাবে নিচ্ছে, অনেকেই বলছে যে তারা কাপুরুষের পরিচয় দিয়েছে, অনেকেই বলছেন যে তারা এতদিন গুপ্তচরের মতো অভিনয় করেছে, ছাত্রলীগের সাথে সমন্বয় করেছে। কিন্তু আমি বলবো এটি ছিল তাদের একটি কৌশল। কৌশল, রাজনীতিতে কৌশল আছে বিধায় এটি একটি রাজনীতি। আবার অনেকে এটাকে ফেরাউনের ঘরে হযরত মুসা আলাইহিস সালাম লালিত পালিত হওয়াকে এক্সাম্পল হিসাবে নিয়ে আসছেন, কিন্তু আমি বলবো যে না, এটি একটি ধারাবাহিক প্রসেস, এটি একটি ধারাবাহিক প্রোগ্রেস। ছাত্র শিবির এমন একটি সংগঠন যেটা আপার মানে ক্লাস থেকে একদম লোয়ার ক্লাস পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে শিক্ষিত, ভদ্র, শান্তশিষ্টদের আবাসস্থল হচ্ছে ছাত্র শিবির। পরিবারের যে সন্তানটা সব থেকে বেয়াদব, পরিবারের যে সন্তানটা সব থেকে অগোছালো, পড়াশোনায় অমনোযোগী, আপনি সেই সন্তানটিকে ছাত্র শিবির যোগদান করে দিয়ে আসেন। দেখবেন সেই সন্তানটা আগামী 6 মাসে কী ধরনের পরিবর্তন আসে। সেই ছাত্র শিবির সেই সুপরিবর্তনের জন্য এই সমাজ, এই রাষ্ট্র, এই রাষ্ট্রের ছাত্র সমাজকে সেই সুপরিবর্তনের জন্য আহ্বান করছে।